কি বন্ধুরা, চিনতে পারছো এটা কোন জায়গা? আশা করি তোমরা এতক্ষণ অনেকেই চিনতে পারছো। তো তোমরা মনে করছো যে আজকে আমি এইরকম কেন কথা বলছি। তো যেহেতু আমরা আজকে পুরুলিয়াতে এসেছি, তাই আমি ভাবলাম আজকে তোমাদের সাথে পুরুলিয়া ভাষায় কথা বলা যাক। তো চলো দেখো, আমরা আজকে এসেছি এই পুরুলিয়াতে বাজার করার জন্য। তো দেখতে পাচ্ছ তো কি অবস্থা পুরুলিয়ার, মানে পুরুলিয়া স্টেশনের কি দুরবস্থা বলতে পারো। মানে এত এত বছর হয়ে গেল, মানে আমার প্রায় পড়াশোনা ছাড়া হয়ে গেল 6-7 বছর। তো 6-7 বছর আগেও আমি এখানে মানে আসে যেরকম দেখেছি আর কি, এখনও সেই একই রকমই থেকে গেছে। দেখো প্রচুর গাড্ডা, আর তার মধ্যে আরও জল জল জমে আছে। তো যদিও আমার এখন প্রপার মানে পুরুলিয়া ভাষাটা হচ্ছে কি নাই তোমরা বলো, বুঝলে তো? কারণ অনেক দিন 7-8 বছর আর কি ছাড়া বলতে এক মানে আস্তে আস্তে করে বাঁকুড়া বিয়ে হয়েছে তো, তাই বাঁকুড়া ভাষা একটু আস্তে আস্তে করে নিজেকে কনভার্ট করতে করতে পুরুলিয়া ভাষাটা ঠিকঠাক মতো আর মানে আসে, কিন্তু এই যে তোমাদেরকে স্পিডলি বলে যাব, মানে এটার মধ্যে বাঁকুড়া ভাষাটা চলে আসছে আর কি। তো সেটা তোমরা বুঝতেই পারছো। তো দেখো আমরা পুরুলিয়া এসে গেছি, তাই তোমাদের সাথে আজকে একটু পুরুলিয়ার যে এই রাস্তাঘাট সেই সব ভাবলাম শেয়ার করি। তো এখানে দেখতে পাচ্ছ তো 50 টাকা করে গেঞ্জি বিকছিল। তো যারা যারা দরকার আছে তারা তারা নিয়ে যাবে। আর আমরা দেখো যাচ্ছি এখন আমার বর মশাইয়ের আবার আমরা যাচ্ছিলাম, আসিছি একটা কাজে। আর যেহেতু আমরা বাপের বাড়ি এসেছি, তাই বাবা বললো যে যা তোরা জামা কাপড় কিনে নিয়ে আয়। আর এইটা দেখছি তো, এইটা হচ্ছে আমাদের কোর্ট। তো আমরা পুরুলিয়ারা কিন্তু এটা এরকমই করে বলি, জানো তো, এটা হচ্ছে আমাদের কোর্ট।
এটা যে কোর্টটা
তো দেখিল যাদের যাদের যদি কোনোদিন দরকার হয়, যারা দেখো নাই। আর দেখো সাইডে সাইডে অনেক দোকানপত্র বসেছে। আর আমরা জানো তো আসিছিলাম একটু মানে জলদি করি, তো তার জন্যে হয়নি, তোমার দোকানগুলো সব ভালোভাবে খুলেছিল না। আর এইদিকে দেখো আমরা এখন যাচ্ছি সবজি বাজারের দিকে।
টেক্সট বই পাওয়া যায়, তারপরে দেশি যেগুলা বই আছে সেগুলো পাওয়া যায়।
না আমার কি বলো বর মশাইরা আবার বলছে যে ছাতু খাবার ইচ্ছা, তো এখন আর ছাতু পাওয়া যাবে কি না জানি নাই, তো তবুও দেখি খোঁজ করি যদি পাই। তো তাই আর কি যাচ্ছি এখন আমরা মানে সবজি যে বাজারটা বসে আর কি, সবজি বাজারের দিকে।
এই যে
আর এদিকে দেখতে পাচ্ছ তো ছাতুর লোভে ডক ডক করে হাঁটিয়ে যাচ্ছে, মানে আমার কোনো পাত্তাই দিচ্ছে না, একাই চলে যাচ্ছে হাঁটে হেঁটে। যেমন জানাশোনা নাই তো, আসিছিল একবার তো অনেক দিন আগে। আর এখন হচ্ছে যদিও আমি বলি বলি যাচ্ছি যে এই দিকটা দেখাও তো যাচ্ছি যে এই দিকটা সবজি বাজার, তো জানো তো সারা বাজার পুরো মানে ঘুরে চষে ফেললাম, কিন্তু কীভাবে ছাতু আর পাইলাম নি, ছাতু সরি ছাতু পালি নাই, বুঝলে তো বন্ধুরা। তো ছিল সেই আমরা বলি না তুম্বা ছাতু গোল গোল, তো ওই ছাতুগুলো ছিল, কিন্তু ওইগুলা তো আর খাবেক নাই তো। আর এইখানে দেখো কি সুন্দর আনারসগুলা, তো যাদের যাদের দরকার তাড়াতাড়ি করে এসে নিয়ে যাবে, আর যাদের যাদের ধারে পাশে আছে তারা তারা কিনে নিবে, যাদের যাদের খাইতে ভালো লাগে। আর এদিকে একটা আর কি মাসি বসেছিল এত বড় বড় দুটো কুমড়া নিয়ে, তো খুবই ভালো, কুমড়া মানে আমাদের ভাষায় হচ্ছে ডিংলা নিয়ে। আর এদিকে দেখো মানে পুরুলিয়ার বাজারে কিন্তু এই তরকারিটা কিন্তু অনেক সস্তায় আর খুব মানে কি বলবো তাজা তাজা টাটকা টাটকা সবজি তোমরা পাই যাবে তরকারি।
তাই তাই
আর আমরা যেখানে থাকি ওখানে কিন্তু এই সবজিগুলো মানে কি বলবো সোনা, মানে চোখে দেখতেই পাবে না এত সুন্দর সুন্দর সবজি।
এরকম সামনে ঘর সবজি আইলে খুঁজের কি দরকার?
যদি কোনোদিন পারি তো তোমাদেরকে যেখানে আমরা সবজি নিতে যাই বাজারটা ঘুরাই দেখাবো, শুধু শাক পালা পাবে আর কিছু না।
একটু ফোন করো, দেখো যদি কিছু দিতে।
আর এখানে সৈলাসুটি বিক্রি হয়, আর লাউ বুড়া বুড়া, আর পটল এখানে দেখতে পাচ্ছ তো পুরুলিয়ায় আমাদের 25 টাকা কেজি বন্ধুরা, কোথাও 20 টাকা কেজি, আর আমরা যেখানে থাকি সেখানে 120 টাকা কেজি।
ফোন করো। চল চল চল, পাকা
তাহলে বুঝতে পারছো কি দুরবস্থা আমাদের, মানে কি খারাপ অবস্থার মধ্যে দিয়ে আমরা আছি। কিন্তু কি আর করবো বন্ধুরা, কিছু করার নাই, মানে কাজের জায়গা যেহেতু থাকতেই হবে। আর এইখানে দেখো আবার মানে কত রকমের যে সবজি, মানে এখানকার যে মানে এখানে সবজিগুলা দেখলেই মানে মনটা খাবো কি দেখেই মনটা ভরে যায়, আর মনে হয় সব সবজিগুলো উঠায় নিয়ে চলে যায়।
পয়সাটা কে দিবে?
আর এখানে দেখো এই সাইডটা হচ্ছে মাছের বাজার, তো সব ধরনের মাছ ছিল, তুমি 100 খুঁজলে 100 দিবে। কারণ আমরা যেখানে থাকি সেখানে 1 থেকে 1.5 কিলো মাছ তোমাকে নিতে হবে, বুঝেছো? ওই 1.5 কিলো মাছ আমরা দুজনে মিলে কী করে খাবো এটাই বুঝি পাইনি। আর বাচ্চা আছে একটা 5-6 বছরের, তোমরা তো জানোই, আর সেই তখন বাচ্চাও কিন্তু অনেক মাছ খাই দেয়, মানে যদি ও মাছ খায় একটা বাচ্চায় তো শরীর খারাপ হবে না, সেই কারণে আমাদের বেশি মাছই লিয়া হয়নি। তো আর কি এই অবস্থা। আর এখানে দেখো আমাদের শহরে 100 গ্রাম মাছ বললে 100 গ্রামে পাই যাবে, মানে ছোট থেকে বড় সবাই খেতে পারবে, কোনো সমস্যা নেই। আর তারপরে দেখতে পাচ্ছ তো সব এখানে হচ্ছে যেটা বললে আমরা গ্রোসারি, মানে কি বলবো ইয়ের দোকান, মানে সব কিছুর দোকান তোমরা এখানে পাবে। যারা যারা দেখিছো তারা তারা তো আসো, আর যারা যারা দেখো নাই তারা তারা দেখিলিয়ে ভালো করে আরও ভিডিওটা একবার চালায় দেখিলিবে, আর ওখান থেকে কিন্তু নিয়ে আসবে, অনেক সস্তায় পাওয়া যায় যারা যারা রেগুলার যাওয়া আসা করো। আর এরপরে দেখতে পাচ্ছ আমরা চলে যাচ্ছি কাপড় বাজারের দিকে।
বললাম না, বাবা টাকা দিয়েছে কাপড় কিনতে, তার জন্য আমরা যাচ্ছি এখন কাপড় কিনবো বলে। তো দোকানগুলো তখন খোলাই ছিল না, আর ঘুরি ঘুরি দেখো আমাদের দমে মানে ভুক লেগে গিয়েছিল। আর এরপর আসার জন্য আমরা আসছিলাম খাইতে। আর এখানে আমরা দেখো নান, আর এখানে চিকেন, আর ইয়া নিয়েছিলাম পনির, পনিরের তরকারি। আর তার চটপট এবার আমরা খাই লিবো, দিয়ে বাস আছে আমাদের। বাকি ভিডিওটা তোমাদেরকে দিতে পারিনি, আর কি করব। আর দেখো এটা হচ্ছে যাওয়ার সময়। তো যাদের যাদের ভিডিওটা ভালো লেগেছে তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, বুঝেছো? আর বেশি বেশি করে কিন্তু ফলো করে দিও সবাই, যাতে পরের ভিডিওগুলো দেখতে পাও। আর যারা যারা আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখছো তারা তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখতে পাচ্ছ তো কি সুন্দর পরিবেশ। তো আবার দেখা হবে পরের ভিডিওতে তোমাদের সাথে, বুঝলে? ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো বন্ধুরা, সুস্থ থাকো, আর সবাইকে ভালো রেখো। টাটা।